নিউ টাউন ক্লাবের মানে ভেতরে, ক্লাবের ভেতরে চলে এসেছি। তো কেমন লাগছে অবশ্যই পুরো কাজটা দেখো, থার্মোকল দিয়ে কাজ করেছে। আমার তো খুব ভালো লাগছে, তোমরাও একটু দেখে নাও, তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব পছন্দ, খুব সুন্দর। তো চলো তোমাদেরকে প্রতিমাটা দর্শন করে নি। না, ওইখানে চালু করলে এখানে চালু হয়ে যাবে। ভালো লাগছে, মানে নিউ টাউন ক্লাবের এই থিমটা মানে এত সুন্দর করেছে, অপারেশন সিঁদুর করেছে, খুবই ভালো লাগছে। বাইরেটা দেখলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই তোমরা
बेटी को आज समर्पित करता हूं। ऑपरेशन सिंदूर।
দেখাও করে একটু সেলফি দিবি বাবা, সেলফি। আমি সেলফি ভিডিও করতে পারি না। বন্ধুরা, আমি এখন চলে এলাম ট্যাং মোড়ে। তো এর আগে গিয়েছিলাম হচ্ছে নিউ টাউন ক্লাবে, ওখান থেকে সরাসরি ট্যাং মোড়ে চলে এসেছি। এখানকার থিম বানিয়েছে জগন্নাথ মন্দির, চলো তোমাদেরকে দেখাই। তো সরাসরি চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে, আসো। চলে এসেছি নেতাজি স্মৃতি ক্লাব। তো দেখো মায়ের মুখটা কত সুন্দর মিষ্টি হয়েছে। তো দেখো পুরো থিমটা মানে এত সুন্দর করেছে, এটাও থার্মোকলের উপরই জগন্নাথ মন্দির জন্য। দেখো এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা হয়তো সবই আছে, আমি ঠিকভাবে দেখিনি। তো তোমরা একটু দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে বলো। ফ্যানের কাছে চলে এসেছি এখন, প্রচন্ড গরম, মানে পুরো মুখ ঘেমে যাচ্ছে আমার।
ঘেমে গেছি। তো দেখো ভিড়টা তোমরা একবার নিজের চোখে দেখে নাও, এতটা ভিড়, এতটা, আর প্রচন্ড গরম, মানে আমার মুখ তো একদম শেষ, দেখে বুঝতে পারছো। মুখ চলো চলো চলো। এসেছি অভিযাত্রী ক্লাব। তো বালুরঘাট অভিযাত্রী ক্লাবের ভেতরে দেখো প্যান্ডেলটা পুরো থিমের মধ্যে করেছে, এত সুন্দর লাগছে দেখতে। দেখো পুরোটা এত সুন্দর, আর কত লোকজন এসেছে।
Part by part.
হ্যাঁ, তিনটা পার্ট নিয়ে মনে হয় থ্রি স্টেপ আছে হয়তো প্যান্ডেলের।
এখন দেখ।
চলো আসো ভিতরে যাওয়া যাক। একদম অন্যরকম দেখো ভিতরেরটা একদম আরো অন্যরকম লাগছে। তো আমার লাইটে লাইট খুব সুন্দর। আমরা চলে এসেছি এবার চকভুজা প্যান্ডেলে। তো দেখো কত সুন্দর একদম সোনার মতো কালার করেছে, তো মনে হচ্ছে যেন একদম সোনার তরীতে চলে এসেছি। যাই হোক, এতটা ভিড় হয়েছে, তাও তোমাদেরকে আমার সঙ্গে ভিতরে নিয়ে যাচ্ছি। চলো সবাই আসো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।